তাই কথা শ্রবণের প্রতি আমাদের যেন শ্রদ্ধা অটুট থাকে। ভাগবত যে সামান্য কিছু নহে, ভাগবত যে সাক্ষাৎ ভগবান, ভগবানেরই স্বরূপ বিগ্রহ, সেটাকে প্রতিষ্ঠা করবার জন্যে আমরা দুই দিক থেকে ভাগবতের মহিমা শুনলাম। একদিক থেকে রাজার রাজা সম্রাট পরীক্ষিত মহারাজের মুক্তি, উদ্ধার লাভ, আবার অন্যদিকে সারা জীবন পাপে লিপ্ত, সমস্ত অপকর্মের সাথে লিপ্ত থাকা সেই ধুন্ধুকারীর মতো পাপী, যিনি মৃত্যুর পর প্রেত শরীর লাভ করেছিলেন, তার মতো পাপী পর্যন্ত এই ভাগবত কথা শ্রবণ করে সেও দিব্যধামে গমন করলেন। তাহলে যেখানে একটা প্রেত পাপী পর্যন্ত ভগবানের কথা শ্রবণ করে উদ্ধার লাভ করতে পারে, আর আপনারা তো কত মহান ভক্ত, আপনাদের জন্য ভগবান আরো কত বিরাট পুরস্কার দিয়ে রেখেছেন। আসুন, আজকের কথাকে বিশ্রাম রাখবো আমরা এই জায়গাতেই। তবে একটা ভজন শুনে, রাধা গোবিন্দের একটা ভজন শুনে আজকের কথাকে আমরা বিশ্রাম রাখবো। এতক্ষণ আপনারা বসেছিলেন, একটু 5 মিনিট সময়, ধৈর্যহারা না হয়ে 5 মিনিট সময় বসুন। ঠাকুর মহাশয়ের একটা পদ, নরোত্তম ঠাকুর, প্রেম ভক্তির মহাজন নরোত্তম ঠাকুরের একটি পদ আমরা শ্রবণ করব।